জয়গুরু, প্রণাম। আজ একশো পঁয়ত্রিশতম পর্বে পরম প্রেমময় Sri Sri Thakur অনুকূল চন্দ্রের দিব্য জীবনের ধারাবাহিক ক্রম উৎসারণ। যতই বড় হয় ততই দুরন্ত হয়ে ওঠে অনুকূল চন্দ্র। বাগানে ঢুকে লঙ্কা চারা, বেগুন চারা উপড়ে ফেলে। ও কি হচ্ছে রে, গাছ উপড়ে ফেলছিস যে? জিজ্ঞাসা করলে বলে, বারে দেখবো না তলায় কি আছে, বাইরেটা তো দেখতে পাচ্ছি, ভেতরটা দেখবো না, ডাল তো দেখছি, মূল দেখবো না। সব ব্যাপারেই তত্ত্ব বার করতে চাই, সব জিনিসেরই গোড়া দেখতে চাই, শিকড়ে পৌঁছতে চাই। কথা ফুটতেই আরম্ভ করেছে, কি, কেন, ওটা কি, অমন হলো কেমন করে, ও দিয়ে কি হয়, কেন হয়। মুখ দিয়ে তখনও গাছ বেরোয় না, গাছকে বলে বাছ। হিমায়তপুর বন জঙ্গলের দেশ, যেদিকে তাকানো যায় সেই দিকেই গাছ আর লতা পাতা। একটা গাছে দেখলেই অমনি জিজ্ঞাসা করবে, এটা কি? এটা গাছ। কি গাছ? অমুক গাছ। কেমন করে হলো? ওর ফুল হয়, ওর বিচি আছে, তা দিয়ে কি হয়, কেমন করে হয়? প্রশ্নের পর প্রশ্ন করে উত্তক্ত করে তোলে বাড়ির লোকদের। আবার যাতা একটা উত্তর দিলে কিন্তু ছাড়বে না, জবাবটা ওর মনের মতন হওয়া চাই, ব্যাপারটা সব বুঝে ফেলা চাই। যতক্ষণ না বুঝবে ততক্ষণ ছাড়বে না। ও ধরতেই জানে, ছাড়তে জানে না। ও হলো নাছোড়, আবার নাছড়েরও বান্দা। বুঝিয়ে দাও, বুঝিয়ে দিতে দিতে তুমিও বুঝবে যে এ জ্ঞান চর্চা অর্জনের জন্য নয়, দানের জন্য। পথ কেটে যাচ্ছি, আরাম করে চলো, কাতারে কাতারে চলো। পথিকৃত তো পেয়েছ, এবার পশ্চাৎগামী হও। যেমন জিজ্ঞাসা তেমনি দুরন্তপনা। মন্দিরে ঢুকে শালগ্রাম শিলা বের করে নিয়ে যায়, বাঁশঝাড়ে গিয়ে শুকনো লতা পাতা দিয়ে লুকিয়ে রাখে, চন্দন প্রলেপ নিয়ে নিজের কপাল চর্চিত করে। রূপেই যখন হাজির তখন রূপকে প্রয়োজন কি? উমেশবাবু পিতলের গোপালের সামনে বসে তো আর পিতলের ধ্যান করছিলেন না, ধ্যান করছিলেন গোপালের। ডাকছিলেন সেই বৃন্দাবন বিহারী বংশীধরকে। গোপাল ডাক শুনেছিল, তাই তো গিয়েছিল। পুজো দিয়েছিলেন উমেশচন্দ্র, তাই নিয়েছিল। পিতলের গোপালের জায়গায় উঠে দাঁড়িয়েছিল নিজেই। বলি, প্রাণবন্ত গোপাল এসেছে, আর পিতলের দরকার নেই। রাজপথ যখন সম্মুখে খোলা, তখন গলিপথে গিয়ে কি হবে? মূর্তকেই যখন পাচ্ছি তখন মূর্তি নিয়ে কি করব। আর প্রতীকে দরকার কি? এবার প্রপন্ন হও সাক্ষাৎ পুরুষে, গ্রহণ করো সেই পরম গ্রহিতাকে, চাক্ষুষ গরলহরকে। বাড়ির কাছেই থাকেন এক কবিরাজ মশাই। কবিরাজ মশাই এক থালা বিষ বড়ি শুকোতে দিয়েছেন রোদে।
কোন ফাঁকে কোত্থেকে অনুকূলচন্দ্র এসে মুঠো ভরে ভরে মুখে পুরে দিতে আরম্ভ করলো সেই বিষ বড়িগুলো। কবিরাজ মশাই টের পেয়ে ছুটে আসতে আসতেই বড়ি প্রায় সব শেষ। হ্যাঁ, কবিরাজ মশাইয়ের চক্ষু ছানা পড়া, বড়ি তো গেলই, লোকসান যা হবার হলো, কিন্তু এখন ছেলে বাঁচায় কি করে? ও যে বিষ বড়ি, ও ওষুধের একটু মাত্রা ছাড়িয়ে গেলেই মুশকিল। তার শতাধিক মাত্রা যে একেবারে খেয়ে ফেললে এই এতটুকু শিশু, এখন উপায়? ওরে করলে কি, করলে কি তুই? আসন্ন বিপদের কথা ভেবে কাঁদো কাঁদো হয়ে পড়লেন কবিরাজ মশাই। দুরন্ত শিশু কিন্তু মিটমিট করে হাসে। স্মৃতিকণ্ঠের আর গরলে ভয় কি? দুনিয়ার যত বিষ বড়ি সবই তিনি কেড়ে খেতে এসেছেন, মন্থনের যত বিষ সবই তার। নিজের কণ্ঠে বিষ ধারণ করে করবেন অমৃত বিতরণ। বিষ জর্জরিত হয়ে সৃষ্টি ধ্বংস হয়ে যাচ্ছে। দেবতারা পর্যন্ত মহাচিন্তিত হয়ে পড়লেন, উপায় কি? গেলেন বিশ্বনাথের কাছে। প্রভু, গরল জর্জর ত্রিভুবনকে কে রক্ষা করবে? এ কালকূট ধারণ করবে কে? কেমন করে রক্ষা পাবে এ জয়িষ্ণু লোকত্রয়? যত বিষ সব কণ্ঠে ধারণ করলেন বিশ্বনাথ, হলেন নীলকণ্ঠ। এ সেই নবনীলকণ্ঠ বিষহর। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।